বিশেষ করে সরকারি যদি কোনো স্কুল থাকে, আমাদের দেশে যেহেতু এখনো সেকুলার সরকার, মানে অন্তত লিখিত আছে, সেখানে স্কুল আঙিনার মধ্যে কোনো পুজো আর্চা, ঈদ মাহফিল কিংবা কোনো আপনার জলসা, সরস্বতী পুজো বলুন, এই পুজো বলুন, এইগুলো কিন্তু একেবারে করার কোনো মানে হয় না। এইগুলো এগুলো এগুলো স্কুলের বাইরে করাও যেতে পারে, নিজের নিজের বাড়িতে করতে পারে, নিজের যে পাড়ায় করতে পারে, সেটা তাদের ব্যাপার, কিন্তু স্কুল আঙিনার মধ্যে এগুলো করার কোনো মানে হয় না।
আমার পাশে মইদুলদা দাঁড়িয়ে রয়েছে। মইদুলদা, প্রথমে একটা বুঝিয়ে দিন তো নাস্তিক কারা?
নাস্তিক হচ্ছে তারা যারা মনে করে যে পৃথিবী তৈরি করেছে কোনো একজন ভগবান কিংবা দেবতা কিংবা God, আল্লাহ, এরকম কেউ নেই। অর্থাৎ কমপ্লিটলি নিরশ্বর নিরীশ্বরবাদী যারা মানুষ তারাই নাস্তিক। যারা মনে করে যে মানুষের স্বাভাবিক ক্ষমতা আছে, যারা পৃথিবীতে যা কিছু ঘটে, আপনার জীবনে আমার জীবনে যা কিছু ঘটে, সেগুলো মানুষের স্বাভাবিক ক্ষমতা আছে সেগুলোকে বোঝার, বৈজ্ঞানিক দিক থেকে সেগুলোকে ব্যাখ্যা করার, এবং বৈজ্ঞানিক মনস্ক এবং যুক্তিনিষ্ঠ মানুষের একটা বড় অংশ হচ্ছে নাস্তিক। এবং নাস্তিকতাবাদ সারা বিশ্বে যদি আপনি দেখেন, একদম সংখ্যার দিক থেকে যদি দেখেন, সেটা প্রায় দশ শতাংশের ওপরে। কিন্তু আপনি যদি এন্টায়ার স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিগুলোতে দেখেন, দক্ষিণ এশিয়ার দক্ষিণ পূর্ব এশিয়ার দিকে যদি দেখেন, চায়নার দিকে একটা দেখেন, তাহলে দেখবেন একটা বড় অংশ আপনার নাস্তিক। এবং পশ্চিম ইউরোপেও দেখা যাচ্ছে যে প্রচুর মানুষ কিন্তু, বিশেষ করে ইয়াং জেনারেশনের মধ্যে, তারা কিন্তু আজকাল চার্চে যায় না কিংবা কোনো ধর্মটর্ম করে না। ফলে এটা আমাদের দেশে এটা এই চর্চাটা কম, কিন্তু আমাদের দেশে একটা পুরো ইতিহাস আছে, সেটা একেবারে বৌদ্ধ জৈন ধর্মের সময় থেকে সাংখ্য, পূর্ব মীমাংসা, লোক লোকায়ত চার্বাক দর্শন এখানে আমাদের দেশেই তৈরি হয়েছে। ফলে এটার একটা বহু পুরনো একটা ইতিহাস আছে আমাদের দেশে। এখানে যে ধরনের সমাজ ব্যবস্থা মানুষ আছে আমাদের আমাদের দেশে, যেখানে আনসার্টেনটি, আপনার অনিশ্চয়তা অনেক বেশি, কাজের অনিশ্চয়তা, আপনার ভবিষ্যতের অনিশ্চয়তা, শিক্ষার অনিশ্চয়তা, চাকরি বাকরির অনিশ্চয়তা, আপনার আপনি গেলে আপনার সুরক্ষা কি হবে, আপনার নিজের স্বাস্থ্যের স্বাস্থ্যের সুরক্ষা, স্বাস্থ্যের অনিশ্চয়তা, এই এতগুলো অনিশ্চয়তা এবং এই যে এই যে ভয়, এই ভয় থেকেই মানুষ হচ্ছে না আপনার আস্তিক হয়, ভয় থেকেই মানুষ হচ্ছে ভগবানে বিশ্বাস করে। এবং মূল ধর্মের যদি আপনি গোড়ায় যান, তাহলে কিন্তু মূল হচ্ছে ভয় এবং ভীতি। এই ভয় ভীতি থেকেই মানুষ হচ্ছে ভূতে বিশ্বাস করে, মানুষ হচ্ছে ভগবানে বিশ্বাস করে, এবং আরো অনেক রকমের কুসংস্কারে বিশ্বাস। মানুষের কোনো রকমের নিশ্চয়তা কিংবা সুরক্ষা নেই, সেটা একদিক। আর দ্বিতীয়ত হচ্ছে যে নব উদারবাদীর যে নীতি এখন চলছে, মার্কেট এবং মার্কেট মৌলবাদ, মানে একদম পুরো মার্কেট ফান্ডামেন্টালিজম, সেইটার মধ্যে এত প্রতিযোগিতা, এত অনিশ্চয়তার মধ্যে মানুষ আর কি চিরকালের মধ্যে সেই একটা মানে কোনো তার দিশা খুঁজে পায় না।
একজন গরিব মানুষ, তিনি ভাবছেন যে তার মেয়েটির বিয়ে দেবেন এবং মেয়েটিকে একটা অলংকার দেবেন। তিনি ঠাকুরের কাছে তার আগে অনেকবার গেছেন, স্বামীর চাকরিটা ভালো হোক, ব্যবসাটা ভালো হোক, মেয়েটির বিয়ে দেবেন। কিন্তু দেখা যাচ্ছে সেই মেয়েটির বিয়ে দেওয়ার সময় অলংকার নেই।
অলংকার আছে যেখানে নিবেদন করেছিলেন, পুরোহিতের কাছে জানিয়েছিলেন, যিনি বলেন যে ভগবানের সঙ্গে আমার সম্পর্ক রয়েছে, তার গায়ে প্রচুর অলংকার।
এটাই তো। এখন আপনি দেখবেন যে এই পিসি সরকার একটা সময় এই সাই বাবার কিন্তু কীর্তিকলাপ কিন্তু খুলে ফেলেছিলেন, একদম এক্সপোজ করে দিয়েছিলেন। জাদুঘর, এটা জাদুঘর সম্পূর্ণ, এটা গুলো জাদু বলে বলে ওরকম জাদুবিদ্যা আমি আমার কাছে একটা নস্যি, আমার আমার শিষ্যরা ওর থেকে ভালো জাদু জানে, এবং এটা হয়েছিল। পরবর্তীকালে ওটার ভিত্তিতে আপনি একটা পপুলার সিনেমা জাদুঘর বলে একটা সিনেমা হয়েছিল অমিতাভ বচ্চন আর অমরীশ পুরীর মধ্যে। ফলে এইরকম বাবাজিরা প্রচুর আছে, কিন্তু এখন কিছু আমাদের দেশে ধর্ম লোক সাই বাবার নামে আপনি কিছু বলতে পারবেন না, লক্ষ লক্ষ কোটি কোটি লোক তার এখন ফলোয়ার। তো এইটা আমাদের দেশে একটা বড় ট্র্যাজেডি যে আমাদের দেশে মানে অতি দরিদ্র, অশিক্ষিত, অর্ধশিক্ষিত এবং এমনকি শিক্ষিত মানুষ, মানে পণ্ডিত মানুষ, কিন্তু তারা আসলে অশিক্ষিত। তারা হচ্ছে ধর্মের কুসংস্কারের বেড়াজালের মধ্যে পড়ে, মায়াজালের মধ্যে থেকে তাদের ব্রেন ওয়াশড হয়ে গেছে এবং তারা তাদের ওই সচেতনতা তারা তৈরি করতে পারছে না, যারা যে বৈজ্ঞানিক দিক থেকে পুরো পৃথিবীকে দেখা, এইরকম সচেতনতা তার নেই। আমাদের দেশ যে বহু দশক শতক পিছিয়ে আছে আমাদের দেশে, কারণ এখানটায় এই ধর্ম এত জাঁকিয়ে বসেছে এবং সেটার ইতরতরা বাড়ছে, সেইটা নিয়ে আমাদের খুব, যারা সচেতন নাগরিক তার খুব চিন্তার বিষয় আমাদের কাছে।
তবে শেষ প্রশ্ন আপনার কাছে যাই, যেটা হচ্ছে দেখুন, আমরা নিয়তিবাদী বিশ্বাসী একটা জাতি, মানে ভারতবর্ষে যারা রয়েছেন তারা কিন্তু আমরা ভারতীয় ভৌগোলিকের জাতি, ধর্ম নিয়ে কোনো কথা বলছি না। এখানে কিভাবে একটি সন্তান জন্ম থেকে তাকে শিক্ষা দেওয়া শুরু করলে সে অ্যাটলিস্ট যুক্তি পাবে, সে পরীক্ষায় পাশের জন্য না পড়ে দশ কিলোমিটার গিয়ে মন্দিরে পুজো দেবে, মানে পুজো দেবেন আর কি, এই এইরকম ঘটনা মানে কি করে আনা যেতে পারে সামনে, এই সচেতনতা?
এটা একেবারে একেবারেই হচ্ছে শিক্ষার আঙিনা থেকে শুরু করতে হবে। সেখানে শিক্ষকদের একটা বড় ভূমিকা আছে এবং সিলেবাসের একটা বড় ভূমিকা আছে, কি পড়ানো হবে পঠন পাঠনের ক্ষেত্রে। এবং এছাড়াও বৃহত্তর সমাজের ক্ষেত্রে এই ধরনের যে সিভিল সোসাইটি ইনিশিয়েটিভ, এই ধরনের প্রগতিশীল সমাজ সংগঠকদের যে ইনিশিয়েটিভ, সেগুলো একটা বড় মানুষ যখন পৃথিবীতে সে আসছে তাকে কিন্তু আমি আগেই ধর্মের জায়গা থেকে চিহ্নিত করছি।
একটা
বার্থ সার্টিফিকেটের পর থেকে দেখা যাচ্ছে যে ধর্মের জায়গা চিহ্নিত করছে। জেন্ডার প্রথমে ক্লিয়ার হয়ে গেল, মেল না ফিমেল, তারপরে কিন্তু ওর বাবা মার নাম লেখা হচ্ছে এবং তার সঙ্গে একটা রিলিজিয়ান জুড়ে দেওয়া হচ্ছে। আচ্ছা, এটা তো বলা হচ্ছে না যে ওর বাবা কিংবা মা কংগ্রেস করে না সিপিএম করে না তৃণমূল করে না বিজেপি করে, মানে নাস্তিক কিংবা আস্তিক শিশু, মানে মানে ধর্মের দিক থেকে দেখা যাচ্ছে হিন্দু শিশু হিন্দু না মুসলমান, এইভাবে দেখা হচ্ছে। অর্থাৎ ধর্মের প্রভাবটা অনেক বেশি এখানে। কিন্তু দেখুন মত মতাদর্শ এইগুলো বড় বিষয় না, কিন্তু যদিও মতবাদ কিংবা মতাদর্শ তার একটা তার পরিচিতি হয়তো আছে, থাকতেও পারে, মানে তার বাবা মা থাকতে পারে, কিন্তু সে যখন বড় হবে তাকে তো সেই জায়গাটা দিতে হবে। সে তখন নিজে বেছে নেবে যে সে ধর্ম বিশ্বাস করবে না তো করবে না, কোনো মতবাদে বিশ্বাস করবে কি করবে না, এবং সেটা সেটাকে তার তাকে ছেড়ে দিতে হবে। কিন্তু সেটা আমাদের হয় না। আমাদের এখানে সবসময় তুমি ছোট আছো, তুমি অনেক বাচ্চা আছো, আমার থেকে বয়স অনেক ছোট, আমার কথা মানো। এটা কিন্তু একভাবে যেমন পুরুষতান্ত্রিক একটা বিষয়, যেটাকে আমরা জ্যাঠামশাইগিরি বলি কিংবা যেটা হরিয়ানার তাউগিরি বলা হয়, এটা তাউদের একটা গল্প। এই যে একটা বাচ্চাদেরকে সবসময় বাচ্চা করে রাখো, বড়দের জিনিসগুলোকে মানতে হবে, এবং তার সঙ্গে এটা এটা বাড়ির পরিবারের যে ডিসিপ্লিন এটার মধ্যে থাকলেও, এবং স্কুলে গিয়েও দেখা যাচ্ছে যে আমাদের যতটা বৈজ্ঞানিক এবং বিজ্ঞানসম্মত এবং যুক্তিনির্ভর পঠন পাঠন হওয়া উচিত সেটা কিন্তু হয় না। বহু স্কুল শিক্ষক শিক্ষিকারা তারা নিজেরাই অনেক ধর্মকর্ম মানেন এবং তাদের সেই মূল্যবোধগুলো একদম ছোট বয়সেই মানুষের বাচ্চাদের মাথার মধ্যে চলে যায়, ফলে তারা
তাহলে কি আপনি মনে করেন যে প্রাথমিক একেবারে শিক্ষা থেকে ধর্মীয় চিন্তা ভাবনা স্কুল আঙিনার মধ্যে পুজো আর্চা এগুলো বন্ধ করা উচিত?
আমার তো মনে হয় এগুলো সম্পূর্ণ স্কুল আঙিনার বাইরে রাখা উচিত। কারণ বিশেষ করে সরকারি যদি কোনো স্কুল থাকে, আমাদের দেশে যেহেতু এখনো সেকুলার সরকার, মানে অন্তত লিখিত এতে আছে, সেখানে স্কুল আঙিনার মধ্যে কোনো পুজো আর্চা, ঈদ মাহফিল কিংবা কোনো আপনার জলসা, সরস্বতী পুজো বলুন, এই পুজো বলুন, এগুলো কিন্তু একেবারে করার কোনো মানে হয় না। এইগুলো এগুলো এগুলো স্কুলের বাইরে করা যেতে পারে, নিজের নিজের বাড়িতে করতে পারে, নিজের যে পাড়ায় করতে পারে, সেটা তাদের ব্যাপার, কিন্তু স্কুল আঙিনার মধ্যে এগুলো করার কোনো মানে হয় না।
মানে আপনি যখনই মইদুল বাবু এই যুক্তি দিচ্ছেন তখন এক ধরনের রাজনৈতিক ব্যবসায়ীরা তারা এখন রে রে করে উঠবে যে মইদুল বাবু বলছেন পুজো খরচা করা যাবে না। কিন্তু একটা কথা, যারা ভগবান বিশ্বাস করেন কিংবা অতিপ্রাকৃত বিশ্বাস করে এসেছেন, কি লাভ হয়েছে বলুন তো? আপনি যে টাকাটা মন্দিরে দিয়েছেন কিংবা কোনো মসজিদে দান করে এসেছেন, হয়তো সেখানে একটু উন্নত ধরনের মন্দির তৈরি হয়েছে, মসজিদ তৈরি হয়েছে, কিন্তু আর কি পেয়েছেন আপনি? কিছু পেয়েছেন কি?
না, একদমই কিছু পাইনি। ওটাই তো আমাদের এখানে শুধু বড় বড় মন্দিরের মসজিদ হয়েছে। আমি তো বলছি ওই টাকা যদি আপনার স্কুল কলেজ হাসপাতাল তৈরি হতো তাহলে অনেক ভালো হতো, সমাজের ভালো হতো অনেক বেশি।
ঠিক। অর্থাৎ আমরা যে আলোচনাটা করলাম, আলোচনার যে প্রথম কথা হচ্ছে শিক্ষা আপনাকে পেতে গেলে আর শিক্ষা গ্রহণ করতে গেলে নির্দিষ্ট একটা সিস্টেমের মধ্যে দিয়ে চলবে। সব সময় পারলাম না বলে ভগবান কিংবা ওপরওয়ালা আমার দিকে মুখ তুলে তাকায়নি, এ কথাটা বলে এড়িয়ে যাবেন না আর এড়িয়ে যেতে শেখাবেন না। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে ইন্ডিয়া নিউজ টোয়েন্টি ফোর, দেখতে থাকুন।